নমস্কার, আমি astrosreedeep। আজকের আলোচনা দু হাজার পঁচিশ সালে চোদ্দোই জানুয়ারি থেকে বারোই ফেব্রুয়ারি পর্যন্ত কুম্ভ রাশির রাশিফল নিয়ে। যে সমস্ত জাতক জাতিকা এই কুম্ভ রাশি তাদের জন্যই এই আলোচনা, তাদের জন্যই এই ফলাফল। তবে মূল আলোচনা যাওয়ার আগে প্রথমে কিন্তু আমাদের এই সময়কার গ্রহদের অবস্থানটা একটু জেনে নেওয়ার প্রয়োজন আছে, কারণ বর্তমান সময়ে গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতে যেহেতু এই রাশিগত ফলাফল, তাই এই সময় গ্রহরা কে কোথায় অবস্থিত সেটা আমাদের জানাটা একটু প্রয়োজন আছে। প্রথমত রাশি অধিপতি শনি কুম্ভ রাশিতে স্বক্ষেত্রে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে অবস্থিত, সাথে শুক্রের অবস্থিতি। মীন রাশিতে রাহু, বৃহস্পতি বক্রী অবস্থায়, বৃষ রাশিতে চন্দ্র স্বক্ষেত্রে কর্কট রাশিতে, সাথে বক্রী মঙ্গলের অবস্থান, কেতুর অবস্থান কন্যা রাশিতে, বুধের অবস্থিতি ধনু রাশিতে এবং রবি মকর রাশিতে। এই হচ্ছে এই সময়কার গ্রহদের অবস্থিতি। এবারে জানবো এই পুরো সময়টার মধ্যে কুম্ভ রাশির জাতক জাতিকাদের কোন কোন দিক শুভ, কোন কোন দিক অশুভ, অর্থাৎ তাদের শরীর স্বাস্থ্য কেমন থাকবে, যারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছে তাদেরই বা সময়টা কেমন, অর্থনৈতিক অবস্থা কুম্ভ রাশির জাতক জাতিকাদের কেমন নির্দেশ করছে, যারা চাকরিজীবী, যারা ব্যবসায়ী, যারা দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত রয়েছেন, অথবা যারা শিল্পী কলাকুশলী কিংবা যারা অন্যান্য বিভিন্ন পেশার সাথে যুক্ত রয়েছেন তাদেরই বা সময়টা কেমন। অর্থাৎ এই পুরো সময়টার মধ্যে সার্বিকভাবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের কোন কোন দিক শুভ, কোন কোন দিক অশুভ এই চোদ্দোই জানুয়ারি থেকে বারোই ফেব্রুয়ারির মধ্যে। রাশি অধিপতি শনি স্বক্ষেত্রে কুম্ভ রাশিতে অবস্থিত থাকায় এই সময় কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের শারীরিক সুস্থতারই নির্দেশ করছে। তবে মাসের প্রথম সপ্তাহে যেহেতু ষষ্ঠ রাশিতে মঙ্গলের অবস্থিতি এবং মঙ্গল এই ষষ্ঠ রাশিতে অবস্থিত হয়ে রাশিতে এবং রাশি অধিপতির ওপর দৃষ্টি থাকার কারণে মাঝে মধ্যে কিন্তু শারীরিক অসুস্থতা এই সময় দেখা দেওয়ার সম্ভাবনা থাকছে। শারীরিক কোনো অঙ্গ বিশেষে, বিশেষত ঠান্ডা লাগার কারণে, মাথার যন্ত্রণা কিংবা শারীরিক বিভিন্ন স্থানে ব্যথাজনিত কারণে কষ্টভোগের একটা প্রবণতা এই সময় দেখা দেবে। তাছাড়াও ছোট কোনো ধরনের চোট আঘাত লাগারও সম্ভাবনা থাকছে, সুতরাং চলাফেরাও বিশেষভাবে সচেতন থাকতে হবে। শারীরিক সুস্থতার জন্য এই সময় খাদ্য খাবারের প্রতি বিশেষভাবে নজর রেখে চলতে হবে। খাদ্য খাবার অতিরিক্ত রিচ জাতীয় খাদ্য খাবার থেকে একটু দূরে থাকাটা বাঞ্ছনীয় হবে। যে সমস্ত জাতক জাতিকারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন, বিশেষত প্রাথমিক বিদ্যার্থী যারা রয়েছে, তাদের মাসের প্রথম সপ্তাহে কিছুটা সমস্যা থাকলেও দ্বিতীয় সপ্তাহের প্রথম থেকে ধীরে ধীরে কিন্তু অবস্থা শুভত্বের দিকে পরিবর্তিত হবে। অর্থাৎ পড়াশোনায় এই সময় মনোযোগ যেমন দেখা দেবে তেমন উৎসাহ বৃদ্ধি পাবে। যারা উচ্চ বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন এই সময় মাসের অর্থাৎ মাসের প্রথম দশ দিন বিদ্যাক্ষেত্রে নিজেদের অনুকূলে থাকলেও, অর্থাৎ এই সময় পড়াশোনা করার মানসিকতা যেমন থাকবে, মনোযোগও থাকবে। এই দশটা দিন, প্রথম দশটা দিন শুভ হলেও বাকি সময়টা নানা রকম প্রতিকূলতার সম্মুখীন হতে হবে। এই সময় পড়াশোনাকে কেন্দ্র করে একটা অলসতা দেখা দেবে। প্রচুর পরিশ্রম, প্রচুর অধ্যবসায়ের মাধ্যম দিয়েই কিন্তু এই সময় সফলতা অর্জন করতে হবে। যদি কোনো রকম কম্পিটিটিভ এক্সাম এই সময় থেকে থাকে, তাতে কিন্তু বিশেষ সচেতন থাকতে হচ্ছে। এই কম্পিটিটিভ এক্সামে সফলতা পেতে গেলে যথেষ্ট সচেতনভাবে যেমন পড়াশোনার মধ্যে নিজেকে নিয়োজিত রাখতে হচ্ছে, যথেষ্ট পরিশ্রমও কিন্তু এই সময় করতে হবে। কোনো রকম ওভার কনফিডেন্স পড়াশোনার ক্ষেত্রে কিন্তু ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকবে, অর্থাৎ সফলতার ক্ষেত্রে বাধা আসার কিংবা সফলতার ক্ষেত্রে এই সময় নানা রকম প্রতিকূল পরিস্থিতির সম্মুখীন হওয়ার সম্ভাবনা থাকবে। অর্থনৈতিক ক্ষেত্রেও কুম্ভরাশি জাতক জাতিকাদের এই অর্থকে কেন্দ্র করে একটা চিন্তা দেখা দেবে। ধনরাশিপতি এবং আয় রাশি অধিপতি চতুর্থ রাশিতে ষষ্ঠ রাশি অধিপতি নক্ষত্রে অবস্থিত এবং তার সাথে সাথে রাহু ধনরাশিতে অবস্থিত থাকার কারণে এই সময় অর্থ বিষয়ে বেশ পরিকল্পনা করে কুম্ভরাশির জাতক জাতিকাদের চলতে হবে। এই সময় ব্যয়ের একটা আধিক্য দেখা দেবে, ভ্রমণেরও একটা যোগ আছে। সুতরাং সব দিক থেকে সব দিককে কেন্দ্র করে এই সময় কিন্তু অর্থনৈতিক বিষয়ে বিশেষ পরিকল্পনা করে চলতে হবে, নতুবা কিন্তু একটা সময় অর্থনৈতিক বিষয়কে কেন্দ্র করে চিন্তা বৃদ্ধি পাবে। যারা চাকরিজীবী তাদের জন্য কিন্তু মাসের প্রথম সপ্তাহে কিছুটা সমস্যা আসলেও বাকি সময়টা অর্থাৎ দ্বিতীয় দ্বিতীয় সপ্তাহের প্রথম থেকে ধীরে ধীরে কিন্তু অবস্থা শুভতের দিকে পরিবর্তিত হবে। দ্বিতীয় সপ্তাহ থেকে বাকি সময়ের মধ্যে কর্মক্ষেত্রে একটা সফলতা এই সময় নিয়ে আসবে। তবে কাজের প্রেশার এই সময় কিন্তু একটা মেন্টাল স্ট্রেসের মধ্যে দিয়ে চলতে হবে কুম্ভরাশি জাতক জাতিকাদের। কর্মক্ষেত্রে কোনো রকম পলিটিক্যাল অ্যাক্টিভিটিসের সাথে যুক্ত না হওয়াটাই বাঞ্ছনীয় হবে। এই সময় পলিটিক্যাল অ্যাক্টিভিটিস থেকে একটু দূরে থাকা কর্মক্ষেত্রে কর্মজীবনের জন্যই কিন্তু শুভ নির্দেশ করছে। যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন, ব্যবসা ক্ষেত্রে এই সময়টা বেশ সচেতনভাবে থাকতে হবে। এই সময় কাস্টমার কিংবা কর্মচারীদের সাথে সুসম্পর্ক বজায় রেখে চলতে হবে। যেমন তেমনই নতুন এই সময় নতুন কোনো ব্যবসার সাথে যেমন নিয়োজিত হতে গেলে বেশ সচেতন থাকতে হবে, তেমনই বড় ধরনের কোনো রকম ইনভেস্টমেন্টের ক্ষেত্রেও কিন্তু খুব সচেতনভাবে থাকতে হচ্ছে। কোনো রকম হঠকারী সিদ্ধান্ত এই সময় কিন্তু কর্মক্ষেত্রে এই ব্যবসা ক্ষেত্রে ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। সুতরাং ব্যবসায়ীদের পুরো সময়টা বেশ সচেতনভাবে কিন্তু থাকতে হচ্ছে। যারা দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত রয়েছেন, মাঝে মধ্যে কিন্তু এই সময়টা মনোমালিন্য মতবিরোধ দেখা দেওয়ার সম্ভাবনা থাকবে, পারিবারিক শান্তি কিন্তু বিঘ্ন হওয়ার সম্ভাবনা থাকবে। সুতরাং পারিবারিক ক্ষেত্রে ছোট ছোট বিষয়কে কেন্দ্র করে যে দ্বন্দ্ব, যে মনোমালিন্য মতবিরোধ দেখা দেবে, সেগুলো নিজেদের মধ্যে আলোচনা করেই মিটিয়ে নেওয়াটা বাঞ্ছনীয় হবে। নতুবা কিন্তু পারিবারিক শান্তি যাতে কোনো রকমভাবে বিঘ্ন না ঘটে সেদিকে বিশেষভাবে নজর রাখতে হচ্ছে। প্রেমিক প্রেমিকাদের এই সময় বিশেষত মাসের প্রথম দিকে কিছুটা সম্পর্ক ভালো থাকলেও মাসের দ্বিতীয় ভাগ খুব একটা অনুকূলে থাকছে না। এই সময় ছোট ছোট বিষয়কে কেন্দ্র করে নিজেদের মধ্যে একটা দ্বন্দ্ব, একটা মতবিরোধ দেখা দেওয়ার সম্ভাবনা থাকবে। সুতরাং নিজেদের মধ্যে আলোচনা করে সেই সম্পর্ক যাতে সুমধুর থাকে সেদিকে নজর রেখে চলতে হচ্ছে, অর্থাৎ দ্বন্দ্ব মতবিরোধ নিজেদের মধ্যে আলোচনা করে মিটিয়ে নেওয়াটাই বাঞ্ছনীয় হবে। যারা অবিবাহিত, দীর্ঘদিন বিবাহের যোগাযোগের জন্য চেষ্টা করছেন, তাদের এই যোগাযোগের ক্ষেত্রটা কিন্তু খুব একটা শুভ বার্তা থাকছে না। এই সময় কিন্তু বেশ কিছুটা বাধার সম্মুখীন হতে হবে। যারা শিল্পী কলাকুশলী তাদের পুরো সময়টা কিন্তু বিশেষ অনুকূলে থাকছে, অর্থাৎ ভালো ভালো যোগাযোগ যেমন বৃদ্ধি পাবে তেমনই এই সময় কিন্তু পেশাগত বিষয়ে যথেষ্ট আর্থিক উপার্জনের নির্দেশ করছে। যারা অন্যান্য বিভিন্ন পেশার সাথে যুক্ত রয়েছেন তাদের এই সময়টা কিন্তু নানা রকম বাধা বিঘ্নের মধ্য দিয়েই অগ্রগতি। কুম্ভরাশি জাতক জাতিকারা যারা ধনিষ্ঠা নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন তাদের জন্য জানুয়ারি মাসের চোদ্দো তারিখ, তেইশ তারিখ, সাতাশ তারিখ এবং ফেব্রুয়ারি মাসের দুই, পাঁচ, দশ তারিখ শুভ। যাদের জন্ম নক্ষত্র শতভিষা তাদের জন্য জানুয়ারি মাসের পনেরো, উনিশ, চব্বিশ এবং ফেব্রুয়ারি মাসের এক, ছয় এবং বারো তারিখ শুভ। যাদের জন্ম নক্ষত্র পূর্ব ভাদ্রপদ তাদের জন্য জানুয়ারি মাসের ষোলো, একুশ, পঁচিশ এবং ফেব্রুয়ারি মাসের তিন, সাত, এগারো তারিখ শুভ। শুভ দিক হিসেবে দক্ষিণ দিক কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য শুভ। শুভবার শনিবার এবং শুক্রবার, যে কোনো শুভ কাজের দিন শনিবার অথবা শুক্রবারটাকে যদি বিশেষভাবে ব্যবহার করা হয় তাতে যেমন সফলতা আশা করা যায়, তেমনই এই শুভ কাজের দিনে নীল রং, সাদা রং অথবা ক্রিম রঙের পোশাককে যদি বিশেষভাবে ব্যবহার করা হয় তাহলে শুভ ফল লাভের সম্ভাবনা অনেকাংশে বৃদ্ধি পাবে। আমার এই যে আলোচনা, এই যে রাশিগত ফলাফল, এটা বিশেষত এই সময়কার গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতেই। কুম্ভরাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মরাশিচক্রে গ্রহদের অবস্থান যদি শুভ অবস্থা থাকে এবং তার সাথে সাথে বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলাফল যদি শুভত্বের দিকে নির্দেশ করে তাহলে শুভ ফলের পরিমাণ যেমন অনেকাংশে বৃদ্ধি পাবে, তেমনই এই সময় যদি গ্রহদের অবস্থান যদি অশুভ অবস্থা, জন্মগত গ্রহদের অবস্থান যদি অশুভ অবস্থায় থাকে এবং তার সাথে সাথে বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলাফল যদি অশুভত্বের দিকে নির্দেশ করে তাহলে কুম্ভরাশি জাতক জাতিকাদের অশুভ ফলেরই কিন্তু এই সময় নির্দেশ করবে। সুতরাং বর্তমান সময়ে গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতে যে রাশিগত ফলাফল, যে আলোচনা, তার সাথে কুম্ভ রাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্ম রাশিচক্রে গ্রহদের অবস্থান এবং বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলের মধ্যে একটা বৈষম্য, একটা তারতম্য দেখা যেতেই পারে। আমার এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।